tiktok আইডিতে কিভাবে ইনবক্স খুলবেন অথবা মেসেজ অপশন কিভাবে চালু করবেন, তো সেই প্রসেসটি এই ভিডিওতে দেখাবো। তো আমরা অনেকেই আমাদের tiktok আইডিতে ইনবক্স চালু করতে পারি না, যার ফলে আমরা যখন মেসেজ করি তখন মেসেজ সেন্ড হয় না, অথবা অন্য কেউ আমাদের আইডিতে মেসেজ পাঠালে মেসেজ আসে না। তো এই সমস্যা কিভাবে সমাধান করবেন এবং কিভাবে ইনবক্স চালু করবেন, তো সেটি এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখবেন, তাহলে আপনি নিজেই এই সমস্যাটির সমাধান করে নিতে পারবেন। তার জন্য কী করবেন, ফার্স্ট অফ অল চলে যাবেন আপনার ফোনের tiktok অ্যাপ্লিকেশনে। তো tiktok আসার পর তারপর ডান দিকে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল আইকন রয়েছে নিচের দিকে, তো এখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনার tiktok আইডিটি ওপেন হয়ে যাবে। তারপরে প্রোফাইলের বাম পাশে দেখতে পাচ্ছেন ইনবক্স লেখা রয়েছে, তো এখান থেকে ইনবক্সে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে আপনার ইনবক্সের সকল ফ্রেন্ডগুলোকে দেখাবে। তো এখান থেকে জাস্ট একজন ফ্রেন্ডের প্রোফাইলের উপর ক্লিক করলাম। তো ক্লিক করার পর জাস্ট এখান থেকে যদি আমি তাকে মেসেজ পাঠাই, তো একটি মেসেজ দিলাম, তো দেখতে পাচ্ছেন এখানে তার মেসেজটি এখানে সেন্ড হয়নি, অর্থাৎ not send লেখা রয়েছে। তো আপনাদের আইডিতে যদি এই ধরনের প্রবলেম চলে আসে, তো এটা কীভাবে সমাধান করবেন, দেখতে পাচ্ছেন এখানে লাইক রিয়েক্ট দিলাম। তারপর এখান থেকে আমি জাস্ট হাই লিখি, তারপরে দেখতে পাচ্ছেন এখানে মেসেজগুলো সেন্ড হচ্ছে না। তো কীভাবে এগুলোকে সেন্ড করতে হয়, তো কীভাবে এগুলোকে সমাধান করবেন, তো সেই প্রসেসটাই দেখাবো। তার জন্য কী করবেন, জাস্ট এখান থেকে ব্যাকে চলে আসবেন। তারপর যদি এখান থেকে জাস্ট আপনাকে আরেকটি আইডি দেখাই, তো জাস্ট এই ফ্রেন্ডের উপর ক্লিক করব। তো ক্লিক করার পর এখান থেকে যদি জাস্ট দেখতে পাচ্ছেন তার আইডিতে অনেকগুলো মেসেজ পাঠিয়েছে এবং মেসেজগুলো দেখতে পাচ্ছেন সেন্ড হয়ে গেছে। তো এটার কারণ কি, তো জাস্ট এখান থেকে তার আইডিতে যদি প্রবেশ করি, তো জাস্ট এখান থেকে তার প্রোফাইলে ক্লিক করব। তো প্রোফাইলে ক্লিক করা যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে তার প্রোফাইলটি ওপেন হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন তার প্রোফাইলে মেসেজ অপশন অন করা রয়েছে, যার কারণে আমি মেসেজ পাঠিয়েছি এবং মেসেজগুলো খুব সুন্দরভাবে সেন্ড হয়ে গেছে। তো এই ধরনের মেসেজ বাটন আপনার আইডিতে কীভাবে অ্যাড করবেন, তো সেই প্রসেসটি দেখাবো। তো জাস্ট এখান থেকে ব্যাকে চলে আসলাম। তো আসার পর জাস্ট এখান থেকে আপনি প্রোফাইলে চলে যাবেন tiktok অ্যাপসটি ওপেন করার পর। তারপর প্রোফাইলে আসার পর তারপর ডান পাশে দেখতে পাচ্ছেন উপরে থ্রি ডট আছে। তো জাস্ট এখান থেকে সিম্পলি এই থ্রি ডটে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর নিচে দিকে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো সিম্পলি এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশনে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর তারপর এখানে সবার উপরে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টস, তার নিচে দেখতে পাচ্ছেন প্রাইভেসি বলে একটি অপশন আছে। তো সিম্পলি এখান থেকে এই প্রাইভেসিতে ক্লিক করবেন। তো প্রাইভেসিতে ক্লিক করার পর আপনার সামনে এই ধরনের একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখান থেকে স্ক্রল করে নিচের দিকে যাবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন ওপরে কমেন্টস, তারপর দেখতে পাচ্ছেন মেনশন, তার নিচে দেখতে পাচ্ছেন ডিরেক্ট মেসেজ অথবা মেসেজিং অপশন কার ক্ষেত্রে লেখা থাকতে পারে। তো জাস্ট আপনি এই ডিরেক্ট মেসেজ এই অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অ্যালাউ ডিরেক্ট মেসেজ ফ্রম। তো এখান থেকে সিম্পলি জাস্ট আপনি এই অপশনটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে এই ধরনের একটি পপ আপ ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন নো ওয়ান সিলেক্ট করা রয়েছে। এটার মানে হলো আমি কাউকে মেসেজ পাঠাতে পারবো না এবং কেউ আমাকে মেসেজ করতে পারবে না। তো আপনি কি করবেন, আপনি এখান থেকে জাস্ট এভরি ওয়ান সিলেক্ট করে রাখবেন। তো আপনি যদি এখান থেকে এভরি ওয়ান সিলেক্ট করেন তাহলে আপনাকে যে কেউ মেসেজ করতে পারবে এবং আপনিও তাকে মেসেজ করতে পারবেন।
তো এখান থেকে তারপরে নিচের অপশনটা দেখতে পাচ্ছেন সাজেস্টিং ফ্রেন্ড, তারপর এখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস। তো এগুলো যদি আপনি চালু করে রাখেন, যারা আপনার আইডি টিকটকে ফ্রেন্ড রয়েছে তাদেরকে শুধু মেসেজ করতে পারবেন। তো আপনারা কী করবেন, এখান থেকে সিম্পলি এভরিওয়ানটা সিলেক্ট করে রাখবেন। তো এখান থেকে এভরিওয়ান সিলেক্ট করে দেবেন, তাহলে আপনার মেসেজ সমস্যা সমাধান হয়ে যাবে এবং আপনার আইডিতে মেসেজ অপশনটা যুক্ত হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে এভরিওয়ান সিলেক্ট করে দিলাম। তারপর এখানে আপনার কাজ শেষ। তারপর এখানে জাস্ট আমি ব্যাকে চলে আসলাম। তো ব্যাকে আসার পর এখান থেকে যে আমি ইনবক্সে যাই, তো ইনবক্সে আসার পর তারপর এখান থেকে জাস্ট আমি তার আইডিতে প্রবেশ করব। তো কিছুক্ষণ আগে দেখতে পাচ্ছেন মেসেজ পাঠিয়েছিলাম, মেসেজগুলো not send হয়েছে। তো এখন যদি মেসেজ পাঠাই, দেখতে পাচ্ছেন আমি রিয়েক্ট দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন রিয়েক্টগুলো অলরেডি সেন্ড হয়ে গেছে। তো এখন আমি এখান থেকে দেখতে পাচ্ছেন হ্যালো লিখলাম, তারপরে দেখতে পাচ্ছেন মেসেজগুলো অলরেডি সেন্ড হয়ে গেছে, মানে সে মেসেজগুলো দেখতে পারতেছি। তো অবশ্যই আপনি আপনার আইডিতে অবশ্যই এভরিওয়ানটা সিলেক্ট করে রাখবেন, তাহলে আপনার আইডিতে not send মেসেজের প্রবলেমটি সলভ হয়ে যাবে। তো এইভাবে আপনারা খুব সহজেই আপনার আইডিতে ইনবক্স চালু করতে পারেন অথবা মেসেজ অপশন চালু করতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেল তো হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।